না, কারণ আমরা বাংলাদেশের তিনশো চল্লিশটি কলেজের কর্মরত বেসরকারি কর্মচারী। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা বাংলাদেশের আটটি বিভাগের সকল কর্মচারীরা আটটি বিভাগের কলেজগুলো যদি তালা লাগিয়ে দেয়, বাংলাদেশের চৌষট্টি জেলার সমস্ত কলেজগুলো যদি তালা লাগিয়ে দেয়, বাংলাদেশে এমন কোন লোক নেই এই কর্মচারীদের সামনে দাঁড়াবে। বাংলাদেশের এই কর্মচারীরা বাধ্য হতে চায় না। মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়, আমরা বড় ক্ষুধার্ত, আমরা বড় অসহায়, দয়া করে আমাদের দিকে তাকান, দয়া করে আমাদের খাবার দিন, দয়া করে আমাদের বাবা মাকে ভরণ পোষণ দিন, দয়া করে আমাদের ছেলে সন্তানকে শিক্ষিত করার তৌফিক দান দিন। তা না হলে এই বাংলাদেশে আমি বাংলা মায়ের সন্তান হয়ে আমার সন্তান সুশিক্ষিত হবে না, আমার সন্তান এই বাংলাদেশে নেশায় জড়িত হয়ে যাবে, আমার সন্তান বাংলাদেশের বড় ত্রাস হয়ে যাবে, আমার সন্তান বাংলাদেশের বড় গডফাদার হয়ে যাবে। মাননীয় সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়, আমার সন্তান সুশিক্ষিত করতে চাই, আমার বাবা মাকে খাবার দিতে চাই। তাই আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ফিরিয়ে দিয়েন না, আমাদের এক দফা দাবি মানে নিন, আমাদের চাকরি রাজস্ব খাতে নিন। আর আমরা এই বাংলাদেশের তিনশো চল্লিশটি কলেজের যে সকল কর্মচারীরা আজকে এখানে অবস্থান নিয়েছেন, আমাদের এই এক দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত এই বাংলাদেশের প্রেস ক্লাব চত্বর আমরা ত্যাগ করব না। প্রয়োজনে বাংলাদেশের এই তিনশো চল্লিশটি কলেজের কর্মচারীরা দুই হাজার চব্বিশ সালের মতো আবু সাইদের মতো লাশ হতে প্রস্তুত হয়েছে। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা বাংলাদেশের তিনশো চল্লিশটি কলেজের এই কর্মচারীরা কিভাবে বেঁচে আছি, কি পাচ্ছি, কি খাচ্ছি, আপনি বাংলাদেশের তিনশো চল্লিশটি কলেজে খোঁজ নিয়ে দেখুন। আমরা বড় ক্ষুধার্ত, আমরা লাঞ্ছিত, আমরা পরিপূর্ণভাবে কোনো কিছুই পাচ্ছি না। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আজকে দুঃখের সাথে বলতে হয়, আপনার ওই শিক্ষা ভবন থেকে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ঘুষের মাধ্যমে, টাকার মাধ্যমে, আজকে সেই নিয়োগের কর্মচারী সে জানে না একটা কলেজের কিভাবে তালা খুলতে হয়। আজকে সেই নিয়োগের কর্মচারী জানে না একজন স্যারকে কিভাবে সম্মান দিতে হয়। আজকে সেই নিয়োগের কর্মচারী জানে না ছাত্রছাত্রীদের সাথে কিভাবে আন্তরিকতা হতে হয়। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি খোঁজ নিয়ে দেখুন, বাংলাদেশের অনার্স মাস্টার্স কলেজে সতেরো আঠারো হাজার ছাত্রছাত্রীরা এই বেসরকারি কর্মচারীদের বেতন দিচ্ছেন, আর আমরা যদি সেই বেতন পরিপূর্ণভাবে পাই তাহলে আমাদের বেতন দাঁড়ায় বিশ থেকে পঁচিশ হাজার। কিন্তু দুঃখের বিষয়, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি শুনুন, আপনি জানুন কেন তিনশো চল্লিশটি কলেজের এই অধ্যক্ষ মহোদয়া কেন আমাদের সাথে দুর্নীতি করছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি খোঁজ নিয়ে দেখুন কেন আমরা এই বেতন থেকে বঞ্চিত হচ্ছি, কেন আমরা এই এক দফা দাবি আদায় কেন করতে পারছি না। এর কারণ আমাদের বেতন পাঁচ হাজার, আমরা টাকা দিতে পারবো না, আমরা ঘুষ দিতে পারবো না। মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমরা এই রাজপথে থাকতে চাই না। বাংলাদেশ।